এক চশমে জদন গাফিল আজ শাহ নবাশি, এক চশমে জদন গাফিল আজ শাহ নবাশি, শায়দ কে নিগাহ উ কুনাদা গাহ নবাশি, শায়দ কে নিগাহ উ কুনাদা গাহ নবাশি। এটাই আল্লাহ ওয়ালারা বলেন, এটাই আল্লাহ ওয়ালারা বলেন, ওরে দুনিয়ার মানুষ, মাবুদের জিকিরে সবসময় নিজেকে লাগিয়ে রাখো, তোমার মনের মধ্য থেকে মাওলার স্মরণ যেন এক মুহূর্তের জন্য দূরে না যায়। দুনিয়ার মধ্যে থাকবে, দুনিয়ার কাজ করবে, কিন্তু দিলের ভিতরে মাওলায়ে পাকের মহব্বত আর জিকিরের স্মরণ বিদ্যমান। এটার জন্যই এত মেহনত, এটার জন্যই তাসাউফের মেহনত, এটার জন্যই হক্কানি মাশায়েখের দরবারে পীর মুরিদের মেহনত। আল্লাহকে পাবার জন্য আত্মশুদ্ধির মেহনত এই জন্যই হয়। হাদিসের ভাষায় যেটাকে বলে ইহসান, আমাদের ভাষায় বলি পীর মুরিদের মেহনত। হাদিসের ভাষায় কি ইহসান। যেমন নাকি হাদিসের ভাষায় সালাত, আমরা বলি কি নামাজ। জিনিস এক, তবে হ্যাঁ সব জায়গাতে আসলও আছে নকলও আছে। দুধের মধ্যে আসল দুধও আছে, পিওর দুধও আছে, নকল দুধও আছে, ঠিক কি ঠিক না? এরকম পীর সাহেবদের গ্রহণযোগ্যতা দেখে, আল্লাহওয়ালাদের গ্রহণযোগ্যতা দেখে কিছু নকল মানুষ দাঁড়ায়, তারা পীর সাজে, ওরা আসলে পীর না, ভণ্ড। আসল নকলের পার্থক্য করতে হবে, নাইলে কিন্তু বিপদ। কোনো ব্যক্তি কিন্তু এই কথা আবার বলে না, আমি এখন থেকে আর দুধ খাবই না, খাই না। কেন? দুধ এখন ভেজাল হয়ে গেছে, বাজারে ভেজাল দুধ পাওয়া যায়। কোনোদিন বলে কেন? ভেজাল দুধ আছে ঠিক, কিন্তু সে আসলটা খুব খাঁটিটা খুঁজে বের করে। ঠিক তেমনি ভাবে ভেজাল পীর আছে ঠিক, বুদ্ধিমান মানুষ কখনো আল্লাহওয়ালাদের সোহবত থেকে দূরে সরবে না, বরং সে আল্লাহওয়ালা, খাঁটি আল্লাহওয়ালা খুঁজে বের করে নেবে। আসতে বলেন ঠিক ঠিক। আসল নকল বের করবে। আসল কে নকল কে? আসল হলো সেই ব্যক্তি যে ব্যক্তির কোনো একটা কাজ আল্লাহ নবীর সুন্নতের বাইরে হয় না, আল্লাহ নবীর তরিকার উপরে ফলো করে সে নিজের জিন্দেগি চালায়, এরকম ব্যক্তি আসল। আর যে নাকি নামাজ ছেড়ে দেয়, কলকি টানে, ফরজ নামাজের খবর নাই, সুন্নতের খবর নাই, বেপর্দার কোনো খবর নাই, বেপর্দাগি করতে থাকে, আবার বলে এখন যদি মুরিদাকে ঠিক মতো না দেখি তাহলে আখেরাতে পার করবার সময় চিনব কিভাবে, এই জন্য বাবার পায়ে এসে একটু সালাম করে যাও। এই টাইপের যেগুলা, এগুলা কট্টর ভণ্ড, ইমান চোর এবং ডাকাত, এরা পীর নয়, ভণ্ড। এই সমস্ত ভণ্ডদের কাছ থেকেও সতর্ক থাকতে হবে। আসতে বলেন ঠিক কি ঠিক না? কত বড় ধোকাবাজ, সে কিভাবে পার পাবে তার কোনো ঠিক নাই। সে সেমড়ি দেয় বেড়া, আবার মাথা ধরে আশীর্বাদ করে, আহ মা যা।
আবার কোনো কোনোটা মাথা পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, মাথা দিয়ে ঠিক মতো আসলে পার করা যাচ্ছে না, এই জন্য পিঠেও হাত রাখা লাগে, নাইলে পার করা যাচ্ছে না। এই টাইপেরও ইতর পীর বাংলাদেশে আছে না না? ওগুলা পীর না শয়তান, ওগুলো থেকেও সাবধান থাকতে হবে। এই জন্য আল্লাহওয়ালারা যে মেহনত করান, জিকিরের মেহনত করান, পাঁচে পাস করান, জিক্রে কলবি দেন, বারো তসবি দেন, মুরাকাবা দেন, মুশাহাদা দেন, এক এক রকমের আমলের ভিতরে যে চালাতে থাকেন, এই যে সবকগুলা দেন কেন? বান্দার দিলে যেন সব সময়ের জন্য মাওলার স্মরণ আর আল্লাহর জিকির ঢুকে যায়, এক মুহূর্ত যেন সে আল্লাহর জিকির থেকে গাফেল না। তো মাঝে মাঝে রাজা বাদশারা যেমন দিতে চায়, আল্লাহও দিতে চায়। পায় কে? জিকিরওয়ালা পায়, আর যে গাফেল থাকে সে পায় না। এখন যেটা হলো,